sanidev-এর কুদৃষ্টি থেকে বাঁচতে ভুলেও শনিবার দিন এই সাতটি জিনিস খাবেন না। এই সাতটি জিনিস যদি আপনি ভুলবশত খেয়ে ফেলেন শনিবার দিন, তাহলে আপনার জীবন ছারখার হয়ে যাবে। sanidev-এর রোষে আপনার সুখের সংসারে আগুন লেগে যাবে খুব শীঘ্রই। সোনার সংসার পুড়ে ছাই হয়ে যাবে। কোন সাত জিনিস শনিবার একদম খাওয়া উচিত নয়, আজকের এই ভিডিওতে সেটাই আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটা একটু স্কিপ না করে আর কোথাও না যেয়ে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই জয় sanidev লিখতে ভুলবেন না। বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিন যে শনিবার কোন কোন জিনিস খাওয়া একেবারে উচিত নয়, যেগুলি ভুলবশত খাওয়া হয়ে গেল আমাদের জীবনে আসে চরম সংকট। sanidev আমাদের উপর প্রচণ্ড পরিমাণে রুষ্ট হন এই সাতটি খাবার শনিবার দিন খেলে। আসুন এবার সেটা জেনে নেওয়া যাক যে শনিবার দিন কোন কোন সাত জিনিস খাওয়া একেবারেই উচিত নয়। সনাতন ধর্ম অনুসারে সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে শনিবার দিনটি নিবেদিত কর্মফলের দেবতা শনির উদ্দেশ্যে। তাই জ্যোতিষ অনুসারে শনিবার হল sanidev-এর দিন। sanidev রুষ্ট হলে তার অশুভ প্রভাবে জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। তাই শনির প্রসন্ন রাখতে কোনো কোনো কাজ করতে বারণ করেন জ্যোতিষবিদরা শনিবার দিন। শনিবারে কোন কোন খাবার খেতে নেই তা নিয়ে আজকে আলোচনা করা হলো। মনে করা হয় শনিবারে এই খাবারগুলি খেলে আপনার চারপাশে দুর্ভাগ্য বেড়েই চলবে। তো চলুন এবার ধীরে ধীরে জেনে নেওয়া যাক যে শনিবার দিন কোন কোন খাবার একেবারে খাওয়া উচিত নয়। sanidev শীতল জিনিস পছন্দ করেন, অর্থাৎ sanidev ঠান্ডা জিনিস পছন্দ করেন। লাল লঙ্কা আমাদের শরীর গরম করে, তাই লাল লঙ্কা শনিবার ভুলেও খাবেন না, না হলে sanidev-এর অশুভ প্রভাব আপনার উপর পড়তেই পারে। sanir Saresati ও ধাইয়া চলছে যাদের উপর, তারা শনিবারে ভুলেও মুসুর ডাল খাবেন না। লাল রঙের মুসুর ডাল মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত, রাগ ও হিংসার কারক গ্রহ হল মঙ্গল। তাই মসুর ডাল খেলে আমাদের মধ্যে রাগ বাড়তে পারে। মঙ্গল গ্রহ হল শনির শত্রু গ্রহ, তাই শনিবার মসুর ডাল একেবারে খাওয়া উচিত নয়। শনিবার বেশি তেল মশলাযুক্ত খাবার একেবারে এড়িয়ে চলুন। জ্যোতিষ অনুসারে শনিবারে আচার, ভাজাভুজি, বেশি মশলা দেওয়া খাবার একেবারে খাওয়া উচিত নয়, তাহলে আপনার উপর প্রসন্ন থাকবেন sanidev. শাস্ত্র অনুসারে দুধ হল শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। শুক্রের সঙ্গে প্রেম, রোমান্স ও শারীরিক সম্পর্ক স্থাপনের ইচ্ছা সম্পর্কযুক্ত। তাই শনি ধর্মীয় ভাবনা বাড়ানোর পক্ষপাতী। তাই শুক্রের সঙ্গে সম্পর্কিত দুধ শনিবার না খাওয়াই ভালো। শনিবারে দুধ খেলে sanidev আমাদের উপর রুষ্ট হতে পারেন। দুধের মতো দইও শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত বলে মনে করা হয়। তাই শনিবারে দই খেতে বারণ করেন জ্যোতিষবিদরা। যারা ধর্মীয় পথে চলেন না তাদের উপর শনির অশুভ দৃষ্টি এসে পড়ে। sanidev কে তুষ্ট করতে ভুলেও শনিবার দিন কোনো নেশা জাতীয় তামাক দ্রব্য বা নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন না। শনিবারে আমিষ খাওয়া একদমই উচিত নয়। শনিবার আমিষ খাবার খেলে অত্যন্ত রুষ্ট হন sanidev. এর ফলে আপনার শারীরিক ও মানসিক সমস্যা বেশি বাড়তে পারে। তাই এদিন যতটা সম্ভব হয় নিরামিষ খাওয়া চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি খাবার যা শনিবারে একেবারে খাওয়া উচিত নয়। আশা করি আপনারা আজকের ভিডিওটিতে একটু হলেও উপকৃত হয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরে আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagker Kotha। নমস্কার।